গত 13ই মে আংটি বদল সেরেছেন বলিউড অভিনেত্রী পরিণীতি চোপড়া এবং আপ নেতা রাঘব চাড্ডা। জমকালো বাগদান পর্বের পর এবার বিয়ের পালা। রাজস্থানের উদয়পুরের এক পাঁচ তারা বিলাসবহুল প্রাসাদকে বিয়ের ভেন্যু হিসেবে বেছে নিয়েছেন রাঘব ও পরিণতি। একাধিক রিপোর্ট অনুযায়ী, উদয়পুরের দ্য ওবেরয় উদয়বিলাস এই 4 হাত এক হতে চলেছে এই তারকা জুটির। বিয়ের ভেন্যু হিসেবে এই প্রাসাদের খরচ শুনলে যে কারও চোখ কপালে উঠবে। ভিকি ক্যাটরিনা কৈফ থেকে শুরু করে কিয়ারা সিদ্ধার্থ, বিয়ের সময় সকলেরই পছন্দের তালিকায় ছিল রাজস্থানের বিলাসবহুল হোটেল। একাধিক রিপোর্ট অনুযায়ী, প্রাসাদোপম এই হোটেলে 5 ধরনের ঘর রয়েছে। প্রতি রাতে ঘরের ভাড়া শুরু 35,000 থেকে। ওবেরয় উদয়বিলাস সবুজ লন, ছায়াময় মেওয়ার শৈলীর উঠোন, ফোয়ারা, পুল, বড় ব্যক্তিগত টেরেস সহ বিশাল ঘর, ব্যক্তিগত সুইমিং পুল সহ বিলাসবহুল suite, marble bathroom, walk in closet পরিষেবা সহ একটি প্রাসাদের চেয়ে কম নয়। Premier room, premier pool view রুমের এক রাতের খরচ 85,000 থেকে 1 লাখ অবধি। সবথেকে বিলাসবহুল ঘর চাইলে পকেট থেকে বের করতে হবে 8 লক্ষ থেকে 11 লাখ টাকা অবধি। ব্যক্তিগত পুল সহ হোটেলের কোহিনূর স্যুটের দাম প্রতি রাতে 1 লাখ ট্যাক্স ছাড়া। শোনা যাচ্ছে, এই উদয়বিলাসেই বসবে রাঘব পরিণীতির বিয়ের আসর। জানা যাচ্ছে, বিয়ের বিষয়ে প্রিয় মিমি দিদির priyanka chopra পথেই নাকি হাঁটতে চলেছেন পরিণতি। আংটি বদলের পরই বিয়ের ভেন্যু খুঁজতে রাজস্থানে উড়ে গিয়েছিলেন তারকা জুটি। রাজস্থান ট্যুরিজম ডিপার্টমেন্টের আধিকারিকদের সঙ্গে দেখা করেও বিস্তারিত তথ্য জেনে নিয়েছিলেন পরিণতি।